Hello everyone, good morning. তারপর বলো সবাই কেমন আছো? আমি আশা করব সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর সবসময় ভালো থাকবে। সঙ্গে আমিও ভালো আছি। যে ভিডিওটা পাঠিয়েছিলাম তার পরের থেকে আবার শুরু করলাম। এটা মিথিলা এক্সপ্রেসে তিনটের পরে পরের দিন সকালবেলা একটু দেখাচ্ছি। আর আমাদের নামার সময়ও প্রায় হয়ে এসেছে, তো সেটাই। আর ট্রেনে বেশ ভালোই ছিল, অসুবিধা কিছু হয়নি। কম বেশি টাইম মিলিয়ে যথারীতি সময় অনুযায়ী চলছিল। আর আমাদের গন্তব্য রক্সল, সেখানে নামিয়ে দেবে, তারপর ওখান থেকে আমাদের রয়েছে বাসে করে জার্নি। আর এদিকে পায়েল কিছু একটা খুঁজছিল, তো ওকে বলছিলাম কি খুঁজছো, তো সেটাই খুঁজে বের করছে অনেক সময় থেকেই। তো ওকে আবার বললাম তুমি কী খুঁজছো একটু দেখিয়ে দাও, তো সেটা আবার একটু দেখিয়ে দিল। বেশ মজা, হই হুল্লোড় করতে করতেই যাওয়া। আর আমাদের বাচ্চাগুলো সব এক জায়গায় ছিল, গার্জেনরা একদিকে, বাচ্চারা সব এক জায়গায় থাকবে, ওরা মজা করবে, সেটাই হচ্ছিল। তো পৌঁছে গেছি স্টেশনে। আর সব স্টুডেন্টগুলো এরকম ড্রেস পরেছে, এদেরকে খুব ভালো লাগছিল দেখতে। সবাই আবার এক জায়গায় দাঁড়ানো হয়েছে, আমাদের সেন্সি এখান থেকে আগে আগে যাবে আর আমরা পিছু পিছু, সেরকমই একটা ব্যাপার। প্রত্যেক স্টুডেন্ট সহ গার্জেন সব এক জায়গায়। তারপরে এই যে হাঁটা শুরু, যেখানে বাস রয়েছে সেই পর্যন্ত হেঁটে যেতে হবে, তার আগে একটা ওভারব্রিজ আছে, সেটা পার হতে হবে। তো সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে বাসে চলে এসেছিলাম। আর প্রত্যেকের লাগেজগুলো ওপরে বেঁধে দেওয়া হয়েছিল বাসের ওপরে। বাস জার্নি এখান থেকে অনেকটা লম্বা, প্রায় সাড়ে আট থেকে ন ঘন্টা মতো। তো এই যে স্টার্ট হলো আমাদের জার্নি। আর বাস করে যাওয়ার সময় আর কি নেপাল বর্ডারটা আমরা ক্রস করব। বর্ডারের ওখানে কিছু ডকুমেন্টস যা যা সব কিছু চেক করবে। তো বলতে বলতে চলে এলাম। আমরা এখনও পর্যন্ত প্রবেশ করিনি, এখানে চেকিং পয়েন্ট রয়েছে, এখানে চেক হচ্ছে। আমাদের বাসের ভেতরে এসে প্রত্যেকের নাম দেখে দেখে ডেকে ঠিকঠাক করে নিল, যতজন আছি সবার নাম ডেকে ডেকে প্রেজেন্ট করে নিল আর কি। তো জানলা দিয়ে আমি একটু একটু করে ভিডিও তুলছিলাম, কেন কি এগুলো করা একদমই বারণ। এখানে কিন্তু আসা যাওয়া যথারীতি হচ্ছে, হয়তোবা ওদের আইডেন্টি দেখে তারপরে যেতে বা আসতে দিচ্ছে এরকমই। তো আমাদেরও এখানে বেশ পনেরো থেকে কুড়ি মিনিট মতো লেগেছে আমাদের আইডেন্টি চেক করার জন্য, তারপরেই আর কি ছাড়া হবে।
তো এরই মধ্যে আমরা একটু টুক করে নেমেছিলাম, বেশি দূরে যাইনি, নেমে সব কিছু দেখছিলাম। আর ওয়েদার বলতে গেলে এখনও একই রকম আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতোই। এই যে আমাদের ফোর্স দাঁড়িয়ে আছে। তো আমাদের বাস গাড়িটা শুরু করেছে যাওয়া, এখান থেকে ঢুকছি, আমাদের বর্ডারটা ক্রস করে গেছি। এবার ওদের একটা বড় বেশ একটা নদীর মতো আর কি জায়গা, এখানটা জিরো পয়েন্ট হবে, ওদের একটা সিম্বল। আমাদের বাসটা টোটালি স্পিড নিয়ে নিয়েছে। প্রবেশ করে গেছি আমরা নেপালের মধ্যে, এখনও ফাঁকা নির্জন একটা মাঠের মধ্যে দিয়ে। এখনও পর্যন্ত ওয়েদার বা মাটি গাছপালা পরিচিতি রয়েছে, যে ধরনের গাছগুলো আমাদের ওখানে দেখে থাকি সেরকমই রয়েছে। মাটিও এক, জলবায়ু, ওয়েদার সমস্ত কিছুই এক রয়েছে। আর এই যে ওদের একটা বড় গেট, এটা হচ্ছে একদমই প্রবেশ করে গেলাম ওদের মধ্যে। গেটটা বেশ ভালো লাগছিলো, যতটা পেরেছি বাসের ভেতর থেকেই আমি ক্যাপচার করেছি। আর একটা ছবি তোলা হয়েছিল। তো শুরু হয়ে গেল আমাদের জার্নি। এখনও সেইভাবে গ্রাম্য গ্রাম্য একটা পরিবেশের ভেতর দিয়েই যাচ্ছি। কয়েকটা বাড়ির ছবি আমি তুলে নিলাম যে এখানের বাড়ির ডিজাইনগুলো কেমন হয়। অনেকটা যাওয়ার পরে আমরা যেখানে এসে থামলাম, এটা হলো একটা হোটেল। এখানে আমাদের সকালের খাবারটা খাওয়া হবে। আর বাসের মধ্যে দেওয়া হয়েছিল ব্রেড আর কলা। তো এখানে যে খাবারটা এখন খাওয়া হবে সেটা সকাল আর দুপুর মিশিয়ে বারোটা বাজে, তো এটাকে লাঞ্চও বলা যেতে পারে। তো হোটেলটার মধ্যে সবাই আমরা ঢুকবো। বেশ সামনেটা সুন্দর করে পরিপাটি করা রয়েছে।
আর এই যে হোটেলটা আমরা উঠেছি খাওয়ার জন্য, এটা হচ্ছে কল্পবৃক্ষ হোটেলটার নাম। এখানে খাবার সবসময় অ্যাভেলেবেল না হলেও কিছু কিছুটা সময় ওয়েট করতে হয়, কেন কি অন্তত ভাতটা এরা ফুটাবে তারই একটা ব্যবস্থাপনা। তো আমরা অনেক সময় ধরে ওয়েট করেছি আর সবাই যে নেমেছি আমরা একটু তুলে নিলাম। এরপরেও এখনও রয়েছে বাসে করে একটা কঠিন জার্নি, লম্বা জার্নি। তো এখানে স্যার রয়েছে, স্যারের স্যার রয়েছে। তো যাই হোক, আর এই যে সুন্দর করে সাজানো গোছানো গার্ডেন করা রয়েছে হোটেলটার পেছন দিকে, যে এত সুন্দর একটা গার্ডেন রয়েছে এটা জানতাম না। তার সবাই চলে এসেছে দেখি, তো তারপরে এসে দেখি এত সুন্দর। আর এখানে সুন্দর লিচুর একটা গাছ ছিল, খুব লিচু হয়েছে, সবাই যে যার মতো লিচু তোলা হয়েছে এখান থেকে। আম ছিল, আম পড়ে রয়েছে। আর আর একটু পেছনে একটা নদী চলে গেছে, সেটা যদিও নদীটা শুকনো, তো সেটাকেও দেখলাম, বেশ ভালো লাগছিলো। প্রত্যেকটা মেম্বার মিলিয়ে আমরা প্রায় থার্টি ফোর জন আর কি, চৌত্রিশ জন। আর এই যে আমাদের ভাতের থালি চলে এসছে, নিরামিষ থালি, ডাল রয়েছে, ভাজাভুজি রয়েছে। তো যাই হোক, এখান থেকে খাবার পর আবার আমাদের শুরু হলো জার্নিটা। দুপাশে এরকম বাগান রয়েছে, ফরেস্ট রয়েছে আর কি। তো এটা শুরু হচ্ছে পাহাড় জার্নিটা এখান থেকে শুরু হলো। এখনও আমরা একটু লেভেল পয়েন্টে রয়েছি, এরপরেই হবে ক্রমশ উঁচুর দিকে উঠতে হবে। আর এখানের গাছগুলো একদম অপরিচিত, গাছগুলোকে একদমই চিনি না। অনেক অনেক পাহাড়ের গাছগুলো বেশ চেনা থাকে, কিন্তু এখানে একটাও আমি চিনতে পারছি না। একটা দুটো চিনতে পেরেছি, বাদবাকি আর পরিচিত নয় গাছগুলোর সঙ্গে আর কি। তো আমাদের একটু একটু করে কিন্তু পাহাড়ে ওঠা হচ্ছে। আর এই যে বিস্তীর্ণ এলাকা ছড়িয়ে ছিটিয়ে ঘর বাড়িগুলো রয়েছে, বেশ ভালোই লাগছে। একটা অন্য দেশ, অন্য জায়গা, ভালোই লাগছে। বিদেশ ট্যুর ভালো লাগারই কথা। আর চলে এসেছি একদম ওপরে। আর ওই যে যে রাস্তাটা দেখা যাচ্ছে, ওই রাস্তার দিকেই আমরা যাচ্ছি। ভীষণ চড়াই উতরাই রাস্তা, মাঝে মধ্যে তো রাস্তা বেয়ে একদম ধস নেমে আছে, যদিও রাস্তার উপর আসেনি, কিন্তু সেই যে ধস নামাটা সেটা একদম প্রকাশ্য দেখা যাচ্ছে যে ধস নেমেছে কয়েকদিনের মধ্যে।
পাহাড়গুলো মনে হচ্ছে যেন একটা হ্যাঁ বেলে পাথরের মাটির পাহাড়, এরকম মনে হচ্ছে। আর এই যে একটা ভীষণ ভালো পয়েন্ট ভিউ, যতটা দেখতে ভালো ঠিক ততটাই ভয়ও এর সঙ্গে রয়েছে। এমন এমন জায়গা দিয়ে বাসটা যাচ্ছে, ভয় লাগারই কথা। আমরা হোটেল গোল্ডেনে চলে এসেছি, নেপাল কাঠমান্ডুতে পৌঁছে গেছি। এর পরের ভিডিওগুলো আমি তুলে ধরবো তোমাদেরকে, সবাই সঙ্গে থেকো।